কারিমা জান্নার সুরুভি তিনি যদি কোন অন্যায় করে থাকতেন তিনি দেশের একজন নাগরিক হিসেবে যে আইনি এবং নাগরিক সুবিধা সুযোগ পাওয়ার কথা ছিল তার যে অধিকার ছিল সেটা কিন্তু আমরা শরীফ উসমান হাদি যে মৃত্যু ঘটনা সেটা স্পষ্ট দেখেছি যে তার গ্রুপের মধ্যে অনুপ্রবেশ করেছিল আওয়ামী লীগের লোকেরা ফলে এই তো এবং স্পষ্টতি তার সাথে কোনো ন্যায় বিচার করা হয়নি এবং পরবর্তীতে আমরা জানতে পেরেছি পুরো বিষয়টাই ছিল বানোয়াট কিছু কিছু মিডিয়া আমাদের জুলাই গণঅভ্যুত্থানের বিভিন্ন চরিত্র নেতাকর্মী যারা বা বিভিন্ন পরিচিত মুখ যারা রয়েছে তাদের তাদের চরিত্র হননের চেষ্টা পাঁচই আগস্টের পরবর্তী পরবর্তী সময় থেকে করছে এবং তাহারিমা জানার চুরবির ঘটনাটাও কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় এই এই ঘটনাও আমরা সেটারই একটা ধারাবাহিকতা হিসেবে দেখি আমরা এর আগে হবিগঞ্জেও দেখেছি যে জুলাই গণঅভ্যুত্থানের এক নেতাকে গ্রেফতার করা হয়েছে ছাত্র নেতাকে আমরা এর আগে বিভিন্ন সময় দেখেছি যে বিশেষত কয়েকটি মিডিয়া রয়েছে তারা জুলাই গণ নেতাকর্মীর নেতাকর্মী নামে কোনো কিছু পেলেই সেটা সত্য মিথ্যা যাচাই না করে সেটা মিডিয়া ধারাভাবে প্রচার করে এবং সামনে নির্বাচনকে সামনে রেখে এটা কিন্তু একটা পরিকল্পিত একটা চক্রান্ত হচ্ছে জুলাই গণাভ্যুত্থানের নেতা কর্মীদেরকে সারা দেশে দুর্নীতিবাজ হিসেবে চিত্রিত করার জন্য এই ধরনের মিডিয়া দ্বারা পরিকল্পনা করা হচ্ছে এবং এটা কিন্তু বাংলাদেশের জনগণ জানে পাঁচই আগস্টের পর পরে কারা চাঁদাবাজি করেছে কারা দুর্নীতি করেছে কারা জমি দখল করেছে সেই ঘটনাকে লুকানোর জন্য প্রকৃত চাঁদাবাজদেরকে লুকানোর জন্য জুলাই গণাভ্যুত্থানের নেতা কর্মীদের উপর এই ধরনের মিথ্যা দোষারোপ করার চেষ্টা করা হচ্ছে এবং যে সকল মিডিয়া এই কাজগুলো করছে না আমি বলতে পারি ধরেন কালের কণ্ঠ কালবেলা এই ধরনের মিডিয়া হাউস থেকে জুলাই গণভত্থানের এনসিপি নেতাকর্মীদের বিরুদ্ধে ক্রমাগত অপপ্রচার চলছে এবং এই মিডিয়া কারা পরিচালনা করছে তাদের মালিক তাদের সম্পাদক কারা বসিয়েছে আগস্টের পরে এটাও কিন্তু বাংলাদেশের মানুষ জানে ফলে আমরা সামনে নির্বাচনকে নির্বাচনকে ঘিরে যদি দেখি যে মিডিয়া নিরপেক্ষ অবস্থান না নেয় মিডিয়া বেশিরভাগ মিডিয়া কোন একটা দলের পক্ষে অবস্থান নেয় কারণ আমরা স্পষ্টটা দেখতেছি দেশের বড় দুইটি মিডিয়া হাউসের সম্পাদক তারা একটি দলের মঞ্চে উঠে বক্তৃতা দিচ্ছে একটা দল বিজয়ী হবে সেই ধরনের প্রচারণা করছে একটা মিথ্যা জরিপ ছেড়ে এক ধরনের পরিস্থিতি তৈরি করা হচ্ছে যে নির্বাচনে যেই কারচুপি হবে নির্বাচনে যেই ভোট ডাকাটি হওয়ার পরিকল্পনা করা হচ্ছে সেটাকে যাতে সেই ফলাফলকে যাতে বৈধ হিসেবে দেওয়া ঘোষণা করতে পারে এই ধরনের একটা পরিস্থিতি পরিবেশ তৈরি করা হচ্ছে বৈধতা আদায় করা হচ্ছে মিডিয়ার মাধ্যমে এবং সেক্ষেত্রে টার্গেট করা হচ্ছে যারা গণঅভ্যুত্থানে অংশ নিয়েছিল সে সকল ছাত্র নেতাদের সে সকল মানুষদেরকে আমরা স্পষ্টভাবে বলতে চাই এ ধরনের পরিকল্পনা যারা করে থাকতে যারা করতেছে তারা সফল হবে না এবং মিডিয়ার ভাইদের প্রতি আমাদের অনুরোধ থাকবে সাংবাদিক ভাইদের প্রতি অনুরোধ থাকবে মিডিয়া হাউসের প্রতি অনুরোধ থাকবে আপনারা নিরপেক্ষ অবস্থান নেন আপনারা সত্যটা প্রচার করুন এবং বাংলাদেশের নাগরিকরা জুলাই গণব্রধানের নেতা কর্মীরা যাতে আইন আদালত পুলিশ প্রশাসন সব জায়গায় একটা ন্যায় বিচার পায় আমরা কোনো অতিরিক্ত সুযোগ সুবিধা চাই না আমরা চাই সবার সাথে যাতে ন্যায় বিচারটা করা হয় সে গণবধানে অংশগ্রহণ করছে দেখেই তার প্রতি যাতে কোনো বিষাদগার না করা হয় প্রশাসন যাতে তার বিরুদ্ধে কোনো অবস্থান না নেয় আমরা চাই প্রকৃত ন্যায় বিচার এবং নিরপেক্ষতা তৈরি হোক সেটা মিডিয়ার মাধ্যমে তৈরি হোক সেটা পুলিশ প্রশাসন সব জায়গায় তৈরি হোক ধরনের পরিকল্পনা প্রচেষ্টা কিন্তু আছে সেই জায়গায় আমরা সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করছি এবং সারা দেশে আমার যা নেতাকর্মী রয়েছে এবং শুধু এনসিপি নয় এটা আসলে সব দলেই আমরা মনে করি এই ধরনের অনুপ্রবেশ চলতে পারে এই ধরনের অনুপ্রবেশ করে পরিস্থিতিকে ভিন্ন খাতে নেওয়ার চেষ্টা করতে চেষ্টা হয়ে থাকবে সে জন্য যাতে সব দল সব নেতারাই যাতে এটা সতর্ক অবস্থান করে